আমরা। দাহিসার রজুলু ওয়ানাদা, যখন ওই যে যে বালতিটা বের করে আনলো তখন একটি বালককে বালতির মধ্যে তারা সে দেখতে পেল। আচ্ছা, দাহিসার রজুলু, কেউ না বুঝে চাপাচাপি করেন না আমাকে, আমি উঠে যাচ্ছিলাম। দাহিসার রজুলু, এই বালকটিকে দেখে লোকটি কি হয়ে গেল? হতভম্ব হয়ে গেল। হ্যাঁ, লোকটা হতভম্ব হয়ে গেল। অনাদা, এবং সে কি করলো? ডাক দিল বা চিৎকার করলো। কি বলে? ইয়া বুশরা হাদা গুলামুন, ইয়া বুশরা, এ যে দেখছি একটি বালক। কি বললো? কি আনন্দ। বুশরা, ইয়া বুশরা মানে কি? ওহে আনন্দ, কি আনন্দ। হাদা গুলাম, এ তো একটি বালক। হুম, এ তো একটি বালক, বা এরকম বলতে পারেন, এ যে একটা বালক দিকে দেখছি।
সুসংবাদ হিসেবে
অফারিহান্নাসু, মানুষেরা খুশি আনন্দিত হলো, জিদ্দান অনেক, আর কি করলো? অনেক খুশি হলো। ওয়াকফাউহু, এবং তাকে লুকিয়ে রাখলো। ওয়াকফাউহু মানে কি? তাকে লুকিয়ে রাখলো। ওয়াকফাউহু মানে তাকে লুকিয়ে রাখলো। তার মানে যখন ওই বালতির মধ্যে ওই ছোট বালকটিকে তারা দেখলো, তখন বলছে, চিৎকার দিল, কিভাবে কি বলল? ওহে, হুম, ওহে কি আনন্দ, বা মানে এরকম আর কি অনুভূতি প্রকাশ করলো, এ তো একটা বালক। ওয়াফারিহান্নাসু, ফারিহা,
উস্তাদ জি আসসালামু আলাইকুম। বুশরা মানে সুসংবাদ না?
হ্যাঁ হ্যাঁ,
সুসংবাদ।
সুসংবাদ উস্তাদ।
মানে এখানে তো সুসংবাদ না, ওইভাবে তো দেয়া যাবে না, কারণ ইয়া বুশরা মানে ওহে, মানে এটাকে আপনি বলবেন কি আনন্দ, মানে এটা বিস্ময় আর কি, বিস্ময়।
আচ্ছা। জি, আচ্ছা। জি, অ- বিস্ময়কর ঘটনা আর কি।
জি, বুঝেছেন?
জি ওস্তাদ।
জি উস্তাদ জি।
ওস্তাদ জি, আখফাউহু এটা ইয়েটা কি, মানে এক বচন মাদি কি হবে?
কোনটা
আখফাউহু যে লুকিয়ে রাখলো, এটার এক বচনটা কি হবে?
আখফা, আখফা গোপন করা।
ফা ফা কি খাড়া জবর হবে যে?
জি জি, খাড়া জবর, শেষে ইয়া না?
ইয়া, ইয়া।
হুম, তাহলে ওয়াকফাউহু, এবং তাকে লুকিয়ে রাখলো। কাকে? আনন্দিত হলো তারা অনেক লোকেরা, এবং তাকে লুকিয়ে রাখলো, কেউ যেন তাকে দেখতে না পায়। তারা অত্যন্ত খুশি হলো। ওয়া ওয়াসালু ইলা মিসরিন, এবং তারা মিশরে পৌঁছে গেল। ওয়াকামু ফিস-সুকি, এবং তারা বাজারে তাকে নিয়ে কি করলো? হুম,
দাঁড়িয়ে থাকলো, দাঁড়িয়ে থাকলো,
দাঁড়িয়ে গেল।
দাঁড়িয়ে গেল।
ওয়াকামু, তারা দাঁড়িয়ে গেল ফিসুকি, বাজারে, মানে তারা তাকে নিয়ে বাজারে দাঁড়িয়ে গেল, মানে তাকে বিক্রি করার জন্য। তখন তো গোলামে বিক্রি বিক্রি হতো আর কি, গোলাম।
বিক্রি করার জন্য। জি।
ওয়ানাদাও, এবং তারা ঘোষণা দিতে থাকলো, মাই ইয়াশতারি হাযাল গোলাম, কে আছে এই গোলামটাকে কিনবে? মাই ইয়াশতারি হাযাল গোলাম, দুইবার বলছে যে কে আছে এই বালকটিকে এই কিনবে বা এই গোলামটাকে কিনবে, বুঝতে পেরেছেন?
জি।
ইশতারাল আজিজু ইউসুফা বিদারিহিম বিদারিহিমা মা'দুদাতিন, বিদারাহিমি মা'দুদ, বিদারিহিম না তো বিদারাহিমি, বিদারাহিমা এটা একটা শব্দ। বিদারাহিমা, দারাহিম শব্দের অর্থ হচ্ছে দিরহাম, বা আমরা যেটাকে টাকা হিসেবে মূল্যায়ন করি ওটা দিরহাম হচ্ছে ওই সময় ওদের কা ওদেরই তা মুদ্রার নাম। দিরহামের বহুবচন কি? দারাহিম।
দারহিম।
দিরহামের বহুবচন কি?
দারহিম।
দারাহিম। আচ্ছা, তারপরে কি হলো? ইশতারাল আজিজ, আজিজ মানে কি?
অধিপতি।
হ্যাঁ,
অধিপতি।
পরাক্রমশালী।
কিশালী?
অধিপতি।
প্রভাবশালী।
একজন প্রভাবশালী। আসলে একজন প্রভাবশালী বলতে এখানে মূলত বাদশাহ,
মিশরের অধিপতি।
মিশরের যে বাদশাহ ছিল, ইশতারাল আজিজ মানে আজিজ বলা হয় বাদশাকে আর কি, বুঝেছেন? বাদশাহ কি করলো? ইউসুফকে কিনলো বিদারাহিমা মাদুদাতিন, দারাহিম মানে দিরহাম দিয়ে, মাদুদাতিন মানে গুটি কয়েক, যেটা গণনা করা যায় আর কি, মানে অল্প কিছু দিরহাম দিয়ে বাদশা তাকে কি করলো?
কিনে নিল।
খরিদ করলো। ওয়াবাআহু তুজ্জারু, আর তাকে কি করলো? বা মানে কি? বিক্রয় করেছিল।
ঠিক আছে।
আর তুজ্জারু ব্যবসায়ীরা।
অবাআহু তুজ্জারু, এবং তাকে বিক্রয় করে দিয়েছিল। আমা আরাফু ইউসুফ, এবং কারণ তারা ইউসুফকে চিনত না,
ঠিক।
পারেনি।
তারা তাকে না চেনার কারণে ওই ব্যবসায়ীরা, ওরা আসলে ছিল ব্যবসায়ী, বুঝতে পেরেছেন? ওই যে যে বাগান বন বনের মধ্য দিয়ে যারা সফর করতেছিল, এরা ছিল মূলত ব্যবসায়ী। ওই সময় তো আসলে এরকম যানবাহন ছিল না বেশ, তখন ওই হেঁটে হেঁটে মানুষ দূর দূরান্তে সফর করত ব্যবসার উদ্দেশ্যে। এই জন্য তারা কি করলো, ব্যবসায়ীরা ইউসুফকে বিক্রি করে দিল, কারণ তাকা তারা তাকে চিনতে পারি নাই। ওয়াযাহাবা বিহিল আজিজু ইলা কসরিহি, ওয়াযাহাবা এবং সে বিহি তাকে নিয়ে গেল, আল আজিজু বাদশাহ, ইলা কসরিহি তার প্রাসাদে। তার মানে ওই ব্যবসায়ীরা বিক্রি করলো বাদশার কাছে গুটি কয়েক মুদ্রার বিনিময়ে, সামান্য মুদ্রার কি। আর বাদশা কি করলো, তাকে প্রাসাদে নিয়ে গেল। জাহাবার পরে যদি বি আসে তাহলে অর্থ হবে নিয়ে যাওয়া,
ও,
বুঝতে পারছেন?
জানতাম না উস্তাদ।
হুম হুম এটা জাহাবা বি, এটা ফ্রেজ। ওয়াকালা লিমরাতিহি, এবং তিনি তার স্ত্রীকে বললেন, কে? বাদশা বললেন, আকরিমি ইউসুফা, তুমি ইউসুফকে কি করবে, যত্ন নিবে। আকরিম মানে সম্মান করা, মানে যত্ন নেয়া আর কি। তুমি ইউসুফকে যত্ন নিবে, যেহেতু স্ত্রী তো ফেমিনিন, ওই জন্য আকরিম, আকরিমা, আকরিমু, আকরিমি। ইন্নাহু ওয়ালাদুন রশিদুন, কারণ সে একজন সুবোধ বালক। বুঝতে পেরেছেন?
সুবোধ সুবোধ কি বোঝায় ওস্তাদ? ভালো
কি হয়েছে আপা?
বলতেছে সুবোধ, এটার বা বাংলা আরেকটা বাংলা কি হবে ওস্তাদ, বুঝতে পারতেছি না।
সুবোধ মানে বোঝেননি?
সুবোধ
ছোট বালক।
না না, সহ ছোট বা
মানে যারা সৎ, মানে ভালো, যারা সৎ যারা, তাদেরকে সুবোধ বলে। মানে ছেলেটা ভালো আর কি, আমরা বলি না যে ছেলেটা খুব ভালো, নরম
ও,
শান্তশিষ্ট।
সরম, ভদ্র,
শান্তশিষ্ট।
নম্র।
শান্ত শিষ্ট, এটা ওটাকে সুবোধ বলে। রশিদ মানেই তো সুবোধ, শান্তশিষ্ট। যাদের নাম রশিদ তারা হচ্ছে কি হয়, শান্তশিষ্ট হয়।
শান্তশিষ্ট হয়।
দু একটা ব্যতিক্রম তো হতেই পারে, ঠিক না? আচ্ছা, আরেকবার পড়ে দিচ্ছি।
ঠিক।
কোথায় গেলাম? দাহিসার রজুলু ওয়া নাদা, ওই যে তার পূর্বের এক লাইনের অর্থ বলে আসলে বেশি ভালো হয়। যখন তারা তাকে বের করলো কূপ থেকে, তারা তখন বালতিটাকে, তখন বালতির মধ্যে একটা বালককে তারা দেখতে পেল। আর দাহিসার রজুলু মানে যে লোকটা এই বালককে দেখতে পেয়েছিল, মানে তারা না, সেই মানে একটা লোক গেছিল তো, সে লোকটা হতভম্ব হয়ে গেল। ওয়া নাদা, এবং সে চিৎকার করলো। এখানে নাদা বলতে চিৎকার করা। ইয়া বুশরা, এই যে ইয়া মানে ওহে, বুশরা মানে সুসংবাদ প্রাপ্ত, বুঝতে পেরেছেন? বুশরা মানে কি? কিন্তু এখানে সুসংবাদ তো না, মানে এখানে আনন্দ।
কি আনন্দ!
কি আনন্দ! হাদা গুলাম, এ তো একটা বালক, সুবোধ বালক।
হুম।
ওয়াফারিহান্নাসু জিদ্দান, মানুষেরা কি হলো, খুবই আনন্দিত হলো। ওয়া আখফাউহু, এবং তারা তাকে লুকিয়ে ফেললো। ওয়া ওয়াসালু ইলা মিসরা, এবং তারা মিশরে পৌঁছে গেল সফর করতে করতে। ওয়াকামু ফিস সুকি, এবং তাকে নিয়ে বাজারে দাঁড়ালো। তার মানে কিসের জন্য দাঁড়ালো? বিক্রির জন্য।
করার জন্য।
বিক্রির জন্য।
যেমন দেখবেন
ওস্তাদ, ওয়াসওয়ানা দ, এটা ওয়াসওয়াফ সোয়ালু সোয়ানা দ।
ওয়াসালু, ওয়া ওয়াসালু, ওয়াসালা মানে পৌঁছানো, অ্যারাইভ, অ্যারাইভ।
আচ্ছা, জি জি সরি।
আচ্ছা, ওয়াকামু, দেখবেন অনেক সময় যাদের, যারা ধনী শ্রেণীর লোক, তারা যদি বাড়িতে মুরগি, তারপরে হাঁস, কবুতর এইগুলো যদি বাজারে বিক্রি করতে নিয়ে যায়, তখন সে কি করে জানেন? ওই ওই আরেকজনকে বলে তুই দরদাম করবি আর আমি পিছনে দাঁড়ায় থাকবো। অনেক সময় দেখবেন যে অনেকে ছাগলে ছাগল পোষে, ভালো বা সম্পদশালী লোক, গরু আছে, তারা সরাসরি কি করে না, দরদাম করে না, তারা দূরে দূরে থাকে আর ওই বিক্রি করে আর কি। তা এরকম তারাও কি করলো, তারা তো নিজেরাই মানে ব্যবসায়ী, ওই জন্য তারা দূরে দূরে থাকলো না, তারা তাকে নিয়ে দাঁড়িয়ে গেল রাস্তায়। বুঝতে পেরেছেন?
জি ওস্তাদ।
অনাদাও, এবং তারা মানুষকে ডাকতে থাকলো, বা এটা ডাকাই উদ্দেশ্য আর কি, ঘোষণা দিতে থাকলো।
ঘোষণা দিচ্ছি।
নাদা মানে ঘোষণা দিয়া, মাইয়াশতারি হাদাল গুলামা, এই ছেলেটিকে কে কিনবে? মাইয়াশতারি হাদাল গুলামা, এই ছেলেটিকে কে কিনবে? ইশতারাল আজিজ ইউসুফা, আজিজ মানে বাদশা, শাহেনশাহ, বাদশাহ কি করলো? ইউসুফকে কিনে নিল। বিদারাহিমা, দিরহাম দিয়ে, মাদুদাতিন, সামান্য কিছু দিরহাম দিয়ে বাদশা তাকে কিনে নিল। ওয়াবাআহু তুজ্জারু, ব্যবসায়ীরা তাকে বিক্রি করে দিল। কারণ ওয়ামা আরাফু ইউসুফা, তারা জানতো না যে সে ইউসুফ। যদি জানতো যে ইউসুফ নবী, তাহলে কি বিক্রি করতো?
বিক্রি করতো না। যদি কেউ দেখেন, অনেক সময় আমরা যদি জানতে পারি ছেলেটা অনেক সম্পদের মালিক, তখন কি দেখবেন তার প্রতি যত্ন খাতির আরো বেড়ে যায়। ওয়াযাহাবা বিল আজিজ ইলা কসরিহি, বাদশা তাকে নিয়ে প্রাসাদে গেল। ওয়াকালা, এবং তিনি বললেন, লিমরাতিহি, তার স্ত্রীকে, আকরিমি ইউসুফ, ইউসুফের দেখভাল করবা ভালো করে, যেন সে কষ্ট কষ্ট না পায়। ইন্নাহু ওয়ালাদুন রাশিদুন, কারণ সে একজন সুবোধ বালক, ভদ্র, নম্র ভদ্র বালক। কারণ ইউসুফ আলাইহিস সালাম তো এরকমই ছিলেন।
জি।
এটা আমরা ভালো করে পড়বো ইনশাআল্লাহ।
ওস্তাদ, ওস্তাদ, ইশতারো এটা তো আট নাম্বার ফর্ম, তাহলে এটার অর্থ যদি কিনলো হয় তাহলে এক নম্বর ফর্ম থেকে এটার অর্থটা কি হবে?
এক নাম্বার ফর্ম তো এটা ব্যবহার হয় না পা,
ও আচ্ছা, না রুট লেটার এটা কি সা র ইয়া?
সবগুলো তার এক নম্বর ফর্মে আসে না। সারায়া, হ্যাঁ,
আচ্ছা আচ্ছা।
যেমন বা আহু, এটা এক নাম্বার ফর্ম, কিন্তু এটা কোনো অন্য কোনো ফর্ম থেকে ব্যবহার হয় না। এটা কেনা, এটা বিক্রি করা, দুটো বিপরীত শব্দ আর কি।
ও জি জি, বুঝতে পারছি।
তো আমরা আপনাদের তো আজকে ক্লাস আছে, তো ওই লিঙ্কে চলে যান আপনারা।
ও আচ্ছা আচ্ছা।
সুবহানাকাল্লাহ।